কলকাতার ধুলো ধোঁয়ার ব্যস্ততার জীবন থেকে ছিটকে এসে শ্যামগঞ্জ গ্রামে পা রাখার মুহূর্ত থেকেই অয়নের মনে হচ্ছিল সে যেন এক বিবর্ণ নির্বাসনে এসেছে। পিচ ঢালা রাস্তার বদলে পায়ের নিচে লাল মাটির ধুলো, বহুতলের বদলে দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত, আর গাড়ির হর্নের জায়গায় ঝিঁঝি পোকার একটানা ডাক। সবকিছুই তার শহুরে স্নায়ুকে পীড়া দিচ্ছিল। মামাবাড়িটা পুরনো দিনের স্থাপত্যের এক বিশাল নিদর্শন, কিন্তু তার চারপাশে জমে থাকা নিস্তব্ধতা অয়নের কাছে ছিল অসহনীয়। তার একমাত্র সঙ্গী ছিল একরাশ বিরক্তি আর হাতে থাকা একটা স্মার্টফোন, যেখানে নেটওয়ার্কের দশা ছিল তথৈবচ। মামাবাড়ির সীমানা ছাড়িয়ে গেলেই ছিল সেই কিংবদন্তির দিঘি, বউ-ডোবা দিঘি। নামটা শুনলেই কেমন গা ছমছম করে ওঠে। দিঘিটা ছিল বিশাল, তার পান্না সবুজ জল এতটাই স্থির যে মনে হতো কাঁচের একটা আস্তরণ। পাড় জুড়ে শতাব্দী প্রাচীন বট, অশ্বত্থ আর শিমুল গাছেরা এমনভাবে ঝুঁকেছিল যে দিনের বেলাতেও দিঘির জল আর শ্যাওলা ধরা ঘাটটুকু এক মায়াবী, প্রায় অন্ধকার চাদরে ঢাকা থাকত। অয়ন প্রথমবার দিঘিটা দেখে মুগ্ধ হওয়ার চেয়ে বেশি অস্বস্তিতে পড়েছিল। জায়গাটার বাতাসে যেন মিশেছিল বহু পুরনো কোনো দীর্ঘশ্বাস। একদিন পড়ন্ত বিকেলে যখন আকাশ আবিরের রঙে রঙিন, অয়ন উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতে সেই ঘাটে এসে বসল। পুরনো ইটের ধাপগুলো শ্যাওলায় পিচ্ছিল, কয়েকটা জলের গভীরে হারিয়ে গেছে। চারপাশের নিস্তব্ধতা ভাঙছিল শুধু কয়েকটা অচেনা পাখির ডাক। হঠাৎই অয়নের কানে এলো শব্দটা, জলের মধ্যেখান থেকে ভেসে আসা এক চাপা যন্ত্রণাকাতর গোঙানি। চমকে উঠে সে চারপাশে তাকালো, কেউ কোথাও নেই। বাতাসের শব্দ নাকি মনের ভুল? যুক্তি দিয়ে মনকে বোঝালেও একটা অজানা শীতল স্রোত তার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল।
রাতে খাওয়ার পর মামাবাড়ির বারান্দায় মাদুর পেতে বসা হয়েছিল। আকাশে কৃষ্ণপক্ষের চাঁদ। মামার কাছে কথাটা তুলতেই তার মুখের রেখাগুলো কঠিন হয়ে উঠল। তিনি প্রথমে এড়িয়ে যেতে চাইলেও অয়নের জোড়াজোড়িতে বলতে শুরু করলেন সেই প্রচলিত গল্প, জমিদারের ছোট বউ অলকার অপমৃত্যুর কাহিনী। কিন্তু মামার গল্পে অনেক ফাঁক ছিল, যেন তিনি কিছু একটা লুকাতে চাইছেন। অয়নের কৌতূহল তাতে আরও বাড়ল। পরদিন সে গ্রামের কয়েকজন সমবয়সী ছেলের সাথে আলাপ জমাল। তাদের মধ্যে নরেন নামের ছেলেটি ছিল অন্যদের চেয়ে আলাদা। সে কম কথা বলতো, কিন্তু তার চোখে ছিল এক গভীর দৃষ্টি। অয়ন তাকে দিঘির কথাটা বলতেই নরেন তাকে আড়ালে ডেকে নিয়ে গেল।
অয়নদা, মামা যা বলেছেন সেটা তো সবাই জানে, কিন্তু আসল সত্যিটা আরও কষ্টের, আরও ভয়ঙ্কর। আমার দিদিমা বলতেন, অলকা বৌদির মৃত্যুটা দুর্ঘটনা ছিল না। তুমি যদি আসল ঘটনা জানতে চাও, তাহলে গ্রামের উত্তর প্রান্তে হরিদাসী পিসির কাছে যেতে হবে। উনি সম্পর্কে অলকা বৌদির দূর সম্পর্কের পিসি শাশুড়ি হতেন। ওই পরিবারের সব সিক্রেটস উনি জানেন। নরেনের চোখ মুখে এমন এক জিনজিহাম ছিল যে অয়ন আর না করতে পারল না। সেই বিকেলে তারা দুজন মিলে চলল হরিদাসী পিসির বাড়ির দিকে। ভাঙাচোরা মাটির বাড়িটার দাওয়ায় বসেছিলেন এক অশীতিপর বৃদ্ধা। তার চামড়ায় ভাঁজ, চোখে মোটা কাঁচের চশমা, কিন্তু দৃষ্টিটা ছিল আশ্চর্য রকমের স্বচ্ছ। তাদের মুখে অলকার কথা শুনতেই বৃদ্ধার চোখ ছলছল করে উঠল। দুর্ঘটনা? একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, ওটাকে দুর্ঘটনা বলে চালানো হয়েছিল বটে। আমার ভাইপো অলকার স্বামী ছিল একটা পাষণ্ড। যৌতুক নিয়ে অলকার উপর অকথ্য অত্যাচার করত। অলকার শখ ছিল লাল কাচের চুড়ির, সারাক্ষণ হাত দুটো রিনিঝিনি শব্দে ভরে থাকত। সেই অভাগা সন্ধ্যায় এই ঘাটের উপরেই আমার ভাইপো অলকার হাত থেকে জোর করে সোনার বালা খুলতে গিয়েছিল। ধস্তধস্তিতে অলকার হাতের সব চুড়ি ভেঙে চুরমার হয়ে যায়, আর সেই ধাক্কাতেই সে জলে পড়ে যায়। অমানুষটা একবারের জন্যেও তাকে বাঁচানোর চেষ্টা করেনি। হরিদাসী পিসি বলতে লাগলেন, ওর লাশটা তোলার পর দেখা গিয়েছিল হাতের মুঠিটা শক্ত করে বন্ধ। সবাই ভেবেছিল ভয়ে, কিন্তু আমি জানি ওই মুঠিতে সে তার ভাঙা চুড়ির একটা টুকরো ধরে রেখেছিল। ওর শেষ চিহ্ন, ওর শেষ অভিমান।
এই নির্মম সত্যটা শুনে অয়নের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এটা আর নিছক ভূতের গল্প রইল না, হয়ে উঠল এক নারীর প্রতি হওয়া নিদারুণ অবিচারের দলিল।
তাদের এই অনুসন্ধানের খবর চাপা রইল না। গ্রামের বর্তমান জমিদার বিক্রম চৌধুরী শহরে থেকে পড়াশোনা করে। সে কয়েকদিনের জন্য গ্রামে এসেছিল। পূর্বপুরুষদের মতোই তার চলনে বলনে ছিল দাম্ভিকতার ছাপ। দিঘি এবং তার আশপাশের সম্পত্তি এখন তাদেরই। অয়ন আর নরেনকে দিঘির পাড়ে ঘুরঘুর করতে দেখে সে একদিন পথ আটকাল। কি হে গোয়েন্দারা, ভূতের সন্ধানে বেরিয়েছ নাকি? তার গলায় ছিল তীব্র ব্যঙ্গ। ওসব আমার দাদুদের রটানো গল্প, যাতে বাইরের লোক আমাদের পারিবারিক সম্পত্তিতে নাক গলাতে না পারে। এখন কেটে পড়ো এখান থেকে।
বিক্রমের ঔদ্ধত্য অয়নের জেদকে আরও উস্কে দিল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, অলকার এই না বলা গল্পের একটা সমাপ্তি সে টানবেই। নরেনের কাছ থেকে সে জানতে পারল, পরশু অমাবস্যা। এই রাতে দিঘির রহস্য নাকি সবচেয়ে তীব্র হয়ে ওঠে। অমাবস্যার আগের দিন দুপুরে অয়ন একা একাই আবার সেই ঘাটে গেল। এবার তার উদ্দেশ্য ছিল ভিন্ন। সে মরিয়া হয়ে খুঁজতে লাগল। হঠাৎ শ্যাওলা ধরা একটা ইটের ফাঁকে তার চোখ আটকে গেল। একটা লাল কাঁচের টুকরো, সূর্যের আলোয় সেটা চিকচিক করছে। অয়ন সাবধানে সেটা তুলে নিল। টুকরোটায় যেন 50 বছরের জমে থাকা কান্না লেগে আছে। অমাবস্যার রাত যেন সমস্ত চরাচরকে গ্রাস করে নিয়েছে। মিশকালো অন্ধকারে দিঘির জলকে আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। অয়ন আর নরেন টর্চ হাতে ঘাটের কাছে পৌঁছাতেই একটা হিমশীতল হাওয়া তাদের শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। ঠিক রাত 12টায় সেই কান্নার আওয়াজটা শুরু হল। তবে এবার শুধু কান্না নয়, তার সাথে মিশে আছে তীব্র অভিমান আর চাপা ক্রোধ। জলের ওপর ধীরে ধীরে ফুটে উঠল এক আবছা নারী মূর্তি। পরনে লাল শাড়ি, কিন্তু অবয়ব স্পষ্ট নয়। তার কান্নার শব্দে গোটা পরিবেশ ভারী হয়ে উঠল। "অয়নদা, চুড়ির টুকরোগুলো!" নরেন ভয়ে ফিসফিস করে বলল। অয়ন পকেট থেকে সেই কাঁচের টুকরোটা বের করতে যাবে, ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বিক্রম বেরিয়ে এলো। "আমি জানতাম তোরা এখানে কিছু একটা করতে আসবি। আমার পরিবারের সম্মান নষ্ট করার জন্য এসব নাটক বন্ধ কর।" বিক্রমের কথা শেষ হবার আগেই দিঘির মাঝখানের ছায়ামূর্তিটা তীব্রভাবে কেঁপে উঠল। তার কান্নার শব্দ যেন আর্ত চিৎকারে পরিণত হল। একটা দমকা হাওয়া এসে ঘাটের ওপরের শুকনো পাতাগুলোকে উড়িয়ে নিয়ে গেল। টর্চের আলো নিভে গিয়ে আবার জ্বলে উঠল। ছায়ামূর্তিটার সমস্ত ক্রোধ যেন এবার বিক্রমের ওপর কেন্দ্রীভূত হল। বিক্রমের দাম্ভিক মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে তার দাদুর মুখে শোনা বানানো গল্পের বাস্তব রূপ দেখে কাঁপতে শুরু করল। অয়ন আর দেরি করল না। সে ভাঙা চুড়ির টুকরোগুলো ঘাটের সবচেয়ে উঁচু ধাপে সাবধানে রাখল। তারপর পরিষ্কার দৃঢ় গলায় বলল,
অলকা, তোমার ওপর হওয়া অন্যায়ের কথা আমরা জেনেছি। যারা অন্যায় করেছে তারা আজ ভয় পাচ্ছে। এই নাও তোমার চুরির টুকরো। এটা তোমার অপমানের নয়, তোমার পরিচয়ের চিহ্ন। এবার তুমি শান্ত হও, মুক্তি দাও নিজেকে। কথাগুলো বলার সাথে সাথে এক অদ্ভুত ঘটনা ঘটল। ছায়ামূর্তিটার অবয়ব এক মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে উঠল। এক অপরূপা বধূর করুণ মুখ, চোখে জল, কিন্তু সেই জলে আর ক্রোধ নেই, আছে এক গভীর প্রশান্তি। সে একবার অয়নের দিকে, একবার তার চুড়িগুলোর দিকে, আর শেষবার অনুশোচনায় নত জানু বিক্রমের দিকে তাকিয়ে ধীরে ধীরে ভোরের প্রথম আলোর মতো মিলিয়ে গেল। দিঘির জল শান্ত হয়ে এলো। চারপাশের দমবন্ধ করা পরিবেশটা মুহূর্তে হালকা হয়ে গেল। শ্যামগঞ্জ থেকে ফিরে আসার সময় অয়নের কাছে গ্রামটা আর নির্বাসন বলে মনে হল না। সে বুঝেছিল, কিছু জায়গা শুধু ইট মাটি জলে তৈরি হয় না, তৈরি হয় স্মৃতি, কষ্ট আর না বলা গল্প দিয়ে। বউ-ডোবা দিঘির জল হয়তো সেদিন থেকে শান্ত, কিন্তু তার গভীরে মিশে থাকা এক নারীর অসমাপ্ত গল্প অয়নের মনে চিরকালের জন্য এক গভীর ছাপ ফেলে গেল। সে শিখেছিল, যুক্তির চেয়েও শক্তিশালী হল অনুভূতি, আর সময়ের চেয়েও দীর্ঘস্থায়ী হল এক ফোঁটা চোখের জল।